নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। খুব সহজ একটা রেসিপি। এই রেসিপিটার জন্য খুব একটা বেশি উপকরণ লাগে না। উপকরণ হিসাবে আমি চিংড়ি মাছ নিয়েছি, সর্ষে, কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর একটা আম নিয়েছি আর সর্ষে বাটা নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছে লবণ আর হলুদ দিয়ে হালকা ভেজে নেব। চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেজন্য কিন্তু হালকা ভাজতে হবে। যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। কড়াই পরিষ্কার করে ওই তেলের মধ্যে আরও ওয়ান স্পুনের মতো সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ভালোভাবে কিন্তু হালকা ভেজে নেব। দেখুন লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেলে ওয়ান স্পুনের মতো কালো সর্ষে দিয়ে দেবো, তাহলে ফোড়নের স্বাদটা কিন্তু দারুণ হবে। যেহেতু এটা টক, সর্ষে তো দিতেই হবে। কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে সর্ষে আর শুকনো লঙ্কার মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ। টকে খুব একটা বেশি লবণ দেওয়ার দরকার নেই, বুঝেই কিন্তু দিতে হবে। আর খুব অল্প পরিমাণ হলুদ। আবারও ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, এইভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হালকা নেড়েচেড়ে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আপনার যদি আমের পরিমাণটা একটু বেশি হয় সেই বুঝেই জলটা দিতে হবে। যেহেতু এটা টক, একটু জল ঝোলটা একটু থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন ফুটে গেছে। এবার আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দেব। তাহলে গন্ধটা টকে পড়লে সর্ষে বাটাটা দারুণ হবে ঝোলটা, আর টেস্টটাও কিন্তু অসাধারণ হবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব সহজ রেসিপি, খুব একটা বেশি উপকরণও লাগে না, টাইমটাও খুব কম লাগে। তৈরি হয়ে গেল আমার চিংড়ি দিয়ে আমের টক। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে।